আপনারা আসলে কি ভাবেন যে আপনার ভিতরে রক্ত, মাংস, হাত, পা, নাক, মুখ, কান সব আছে বলেই কি আপনারা মানুষ? না, আপনারা মানুষ না। আপনি কি ভাবেন যে আপনার অঢেল পরিমাণ সম্পদ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ধন সম্পদের অভাব নেই, আমি শিক্ষিত জানলেওয়ালা লোক, তা বলেই কি আপনি মানুষ? না, আপনি মানুষ না। এমনও তো হতে পারে যে আপনি জানতে জানতে জানোয়ার হয়ে গেছেন। একটা প্রকৃত মানুষ হতে গেলে মানুষের ভিতরে মানুষত্ব বোধ থাকা লাগে। যার ভিতরে মানুষত্ব বোধ নেই সে কখনো প্রকৃত মানুষ হতে পারে না। বর্তমান বাংলাদেশে ট্রাফিক পুলিশ নেই। এই যে স্টুডেন্ট ভাইয়েরা কিন্তু দিনরাত পরিশ্রম করে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, তবে গাড়িগুলো চেক করতেছে। তবে একটা গাড়ি চেক করার সময় দেখে পিছনে যেখানে সামান নিয়ে যায়, গাড়ির ভিতরে যেখানে জিনিসপাতি নিয়ে যায়, পিছনে ব্যাক সাইডে অল্প একটু জায়গা, সেখানে একটা মহিলা বসে আছে, একটা মেয়ে বসে আছে। পরবর্তীতে তাকে গাড়িতে লাভায় তাকে জিজ্ঞাসা করা হলো গাড়ির ড্রাইভারকে যে এই মহিলাটাকে এখানে বসে আছে কেন? সে বললো যে এ আমার বাড়ির কাজের লোক। আরে ভাই, কাজের লোক মানুষ বলেই কি তাই ওইভাবে বসায় রাখতে হবে? গাড়ির ভিতরে কিন্তু অঢেল পরিমাণ জায়গা রয়েছে, সেখানে গাড়ির মধ্যে না বসায় পিছনে যেখানে জিনিসপাতি নিয়ে যায় ছোট্ট জায়গা, সেইখানে বসায় রেখেছে কাজের লোক বলে। আসলে মানুষের ভিতরে মানুষত্ববোধ না থাকলে তারা মানুষের কাতারে পড়ে না। পরবর্তীতে সেই গাড়ির ড্রাইভারটা বলতেছে ভাই সরি, সরি কি আসলে বেতার বড়ি, ওকে আসলে মানবতা লঙ্ঘনের মামলা দিয়ে আর্মি দিয়ে দু একটা পিছড়ায় মার দিয়ে পাছাটা কিন্তু লাল করে দেওয়া উচিত ছিল, তাহলে যদি তার কিছুটা শিক্ষা হতো। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাই দেবেন যে এই লোকটার কাজটা এমন কাজ করা কি উচিত হয়েছে, এদেরকে কি করা উচিত, অবশ্যই কমেন্ট করে জানা যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, নিজে দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।